Welcome back viewers. আজকের ভিডিওটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ আমি যে পার্সেলটা রেডি করতেছি এই পার্সেলের যত কালেকশনগুলো আছে এগুলা সরাসরি আমেরিকাতে যাবে। আর এই কালেকশনগুলো যে আপুটা সিলেক্ট করছে তার পছন্দ এবং আমার পছন্দ একদম ডিট্টো সেম। আমি কালেকশনগুলো দেখাই। আমি এরকম আরও 10টা বক্স রেডি করতেছি। আমি প্রত্যেকটা কালেকশন দেখাই, দেখেন আপনারা এই কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন 3 পিস 4 পিস করে আর কি নিচে আপু। আমি এটা আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি এই জন্যই যে এই সমস্ত কালেকশনগুলা আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, আপনাদের অন্য কোনো দিকে তাকাতে হবে না। কারণ এই কালেকশনগুলো হচ্ছে আমাদের সব থেকে সুপার সেলিং প্রোডাক্ট। আর যেহেতু আমেরিকাতে যাচ্ছে তার মানে এই কালেকশনগুলা সবাই পছন্দ করবে। আপনারা জানেন যে আমরা বিজনেসের জন্য প্রোডাক্ট দিয়ে থাকি, যারা ব্যবসার জন্য প্রোডাক্ট নিতে চান তারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কালেকশনগুলো প্রচুর ইউনিক, এজন্যই কাস্টমার বারবার ঘুরে আমাদের কাছে আসে। আমাদের সব কালেকশন সবসময় স্টকে থাকে না, আপনারা কখনোই সব কালেকশন সবসময় পাবেন না। যেমন আপনারা এই ভিডিওতে যে কালেকশনগুলো দেখতেছেন, যে আপুটা আমাদের এই কালেকশনগুলো নিছে উনি এক মাস শুধু আমার কাছে প্রোডাক্ট জমাইছে। যে একটা প্রোডাক্ট দেখা যায় আজকে স্টক হইলো, আমরা আপডেট করি, উনি ওইটার পেমেন্ট করে দেয় এবং ওইটা বলে যে আপনি আমার নাম লিখে 3 পিস আলাদা করে রাখেন। তো এরকম করে আমরা প্রায় এক মাস জমাইছি প্রোডাক্ট ওনার, জমিয়ে তারপরে যে আজকে আমি পার্সেল রেডি করতেছি। আপনারা দেখেন কালেকশনগুলো দেখেন, খুবই জোস জোস কালেকশন। এগুলো অনেকে এখন ভিডিও দেখেই অর্ডার করে দিবে, আমি জানি। আপনারাও যদি কোনো কালেকশন সাথে সাথে না পান, যে ভিডিও দেখে অর্ডার করছেন বা অর্ডার দিতে চাইতেছেন, নিতে চাইতেছেন, আমাদের স্টকে নাই, সেই ক্ষেত্রে আপনি জিজ্ঞাসা করে নেবেন যেটা আবার রিস্টক হবে কবে আর এটা কবে বানাইবেন, আমরা আপনাদের বলে দিব। এবং স্টকে যেগুলো থাকবে ওগুলো আপনি বুক করেও রাখতে পারেন। পেমেন্ট করে দিলে আমরা বুক করে আপনার নাম লিখে প্রোডাক্টটা আলাদা করে রেখে দিই। এরকমভাবে অনেক কাস্টমার আমাদের সেল করতেছে। দেখা যায় যে সবসময় আমাদের সব কালেকশন তো স্টকে থাকে না, তো দেখা যায় যে একটা প্রোডাক্ট স্টকে হয়েছে, বলে দেয় যে ভাইয়া এটা আমার জন্য 2 পিস 3 পিস রেখে দেন, আমি পেমেন্ট করে দিতেছি। পেমেন্ট করে দেয়, আমরা রেখে দিই। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো সিলেক্ট করছে। এটা কিন্তু পুরোটা কম্বোটা, এটার মধ্যে কম্বো আছে, আরেকটা আছে কিন্তু আপনার শুধু সীতা, আপনারা দুটোটাই স্টকে পেয়ে যাবেন। এরপরে এই ডিজাইনটাও আমাদের স্টকে একদম শেষ পর্যায়ে, তবে এটা আবারও রিস্টক হবে। দেখেন খুবই সুন্দর এই চোকারগুলা নিচে আপু। এরপর এই সীতাটা কিন্তু এর আগের ভিডিওতেও আপনারা দেখছেন আমার কাছে। দেখেন এই সীতাটা আপু 2 পিস 3 পিস নিছে। দেখেন খুবই সুন্দর কিন্তু।
আর চোকারটাও বেশ কিছু নেই, মানে প্রত্যেকটাই 3 পিস, 4 পিস, 5 পিস এরকম করে নিছে। দেখেন খুবই সুন্দর এই সীতাগুলা। আর এগুলার ভিতরে আরও ভ্যারাইটিস আসতেছে। এটা হচ্ছে চান সীতাটা, চান সীতা অনেকে চাইছিলেন, এখনই স্টকে আছে, নিতে পারেন। আপনারা যারা দেশের বাহিরে প্রোডাক্ট নিতে চান আমাদের থেকে, আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা দেশের বাহিরে তো পাঠাইতে পারবো না, আপনারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি নিয়ে এরপরে আপনারা বাহিরে নিয়ে নিতে পারেন। আমরা শুধু বাংলাদেশে ডেলিভারি করি, কারণ দেখা যায় যে দেশের বাইরে যারা প্রোডাক্ট নেয় তারা 50,000, 80,000, 1 লাখ টাকার নিচে প্রোডাক্ট নেয় না। এখন এতগুলো টাকার প্রোডাক্ট আমি অনলাইনে পাঠাবো, মানে কুরিয়ার করে পাঠাবো, বাই এনি চান্স কোনো অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়, কারণ একটা দেশের বাহিরে যাবে, এজন্য আমি সরাসরি পাঠাই না। এই যে দেখেন আপুকে যেই প্রাইসটা ধরছি সেম প্রাইস আমি আপনাদের ধরবো। আপনারা আমাদের থেকে পাইকারিতে প্রোডাক্ট নিতে পারবেন, নিয়ে বিজনেসও করতে পারবেন। আপু অনেকদিন জমাইছে, এরপরে এই প্রোডাক্টগুলো নিছে, যেগুলো এখন আমি পার্সেল করে পাঠিয়ে দেবো। এইভাবেই এইভাবে না, আরও র্যাপিং করে দিব, এভাবে আমেরিকাতে চলে যাবে। প্রথমে আমি তো বাংলাদেশে ডেলিভারি করব, এটা হচ্ছে আপনার খাগড়াছড়ি যাবে, সেখান থেকে ওনার লোক আছে যে আমেরিকাতে যাবে, উনি সাথে করে নিয়ে যাবে। তো আজ বিদায় নিচ্ছি।